হ্যালো সম্মানিত ভিউয়ার্স, আমার এই ভিডিওটি যে যেখান থেকে দেখতেছেন তাদেরকে সালাম এবং অভিনন্দন জানিয়ে ভিডিওটা শুরু করতেছি। যে সমস্ত ভাই বোনেরা ইউটিউব থেকে দেখতেছেন তাদেরকে বলতেছি প্লিজ সাবস্ক্রাইব করুন। আর যে সমস্ত ভাই বোনেরা ফেসবুক থেকে দেখতেছেন তাদেরকে বলতেছি প্লিজ শেয়ার এবং ফলো করুন। তাহলে আমার ভিডিও দেখে কিছু কিছু ভাই বোন প্রশ্ন রাখছেন আমার কাছে যে ভাই আমি রাশিয়াতে আসতে চাই, আসলে কিভাবে আসব বা আসলে কত টাকা ইনকাম করা যাবে এবং কার মাধ্যমে আসতে পারি, তার একটা সঠিক পরামর্শ দেন। আসলে ভাই আমি এই ধরনের কোনো পরামর্শ দিতে পারবো না, তার কারণ আমি এজেন্টের সাথে বা কোনো দালালের সাথে জড়িত না, এই জন্য আমি এটা দিতে পারতেছি না, দুঃখিত। তার কারণ বিভিন্ন এজেন্সি আছে, অনেকেই দেখা যায় টাকা জমা নিয়ে মানুষে ঘোরাইতে ঘোরাইতে নাজাহেল করে ফেলায়। তখন দেখা যায় যে পরামর্শ দেবে তাকেই আপনারা দোষারোপ করবেন। কিন্তু এই জন্য ভাই আমি এইগুলোর মধ্যে নেই, সেই জন্য আজকে ভিডিওটা তুলে ধরতেছি। অনেক ভাই বোন এই ধরনের প্রশ্ন করছে। হ্যাঁ, রাশিয়াতে যদি আসেন আসতে পারেন, কোনো সমস্যা নেই। এখানে আপনার কাজের কোনো অভাব নেই, স্যালারি ভালো, আসলে ভালো টাকা আর্ন করতে পারবেন। নিশ্চয়ই আপনাদের স্কিল ওয়ার্কার হতে হবে, তাহলেই আপনারা টাকা ভালো টাকা আর্ন করতে পারবেন। তার কারণ যেমন ইলেকট্রিশিয়ান, ওয়েল্ডার, মেশন ইত্যাদি, আপনি যে কোনো কাজ শিখে আসতে পারেন। তাদের জন্য রাশিয়া খুবই ভালো। তাছাড়া বলতে পারেন যে ভাই আপনি কিভাবে গেছেন, আমার হিসাব আলাদা ভাই। আমি আটটা দশটা দশ ভ্রমণ করছি, তারপরে আপনার বিজনেস ভিসায় আসছি। প্রথমে আসছি আমি কাজাকিস্তান, রাশিয়া সোভিয়েত ইউনিয়নের মধ্যেই পড়ছে। কাজাকিস্তানে কিছুদিন থাকার পরে এরপরে মুভ করছি রাশিয়াতে। প্রথমে ট্যুরিস্টে গেছি, তারপরে আবার বিজনেসে গেলাম। মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো আছি এখন। সেই জন্য যে সমস্ত ভাই বোনেরা আসবেন খুবই চিন্তা ভাবনা করে আসবেন। আশা করি যদি আসেন আপনারা তাহলে এখানে কোনো সমস্যা নেই, এখানে কাজের কোনো অভাব নেই।
কাজ করতে পারবেন, ভালো টাকা ইনকাম করতে পারবেন। তবে আমার সঠিক পরামর্শ থাকবে, আপনারা সরকারিভাবে বোয়েসেল আছে বাংলাদেশে বা ইন্ডিয়াতেও আছে, এই ধরনের সরকারি প্রতিষ্ঠান থেকে আপনারা আসেন, তাহলে আপনারা প্রতারিত হবেন না। এবং আরেক ভাই বলছে ভাষা, হ্যাঁ, রুস্কি ভাষা যদি আপনি শিখতে পারেন রাশিয়ার ল্যাঙ্গুয়েজ, তাহলে ভালো, এটার কোনো বিকল্প নাই। তার কারণে এরা ইংরেজি অত পারদর্শী না, এরা রুস্কিতেই কথা বলে। তার কারণ রুস্কি ভাষাটা আপনার সোভিয়েত ইউনিয়নে প্রায় বেশ কিছু দেশ আছে, প্রায় চোদ্দো পনেরোটা দেশ, সব জায়গায় রুস্কি চলে। আপনারা এই ভাষাটা শিখে আসলে আপনাদের জন্য খুবই ভালো হবে। সেই জন্য আমার সঠিক পরামর্শ, আপনারা ভাষা শিখে তারপরে আসেন। তাহলে চলুন আজকের মতো বিদায় নিচ্ছি, তাহলে আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।